দেখেন, কিস্তিতে ব্যবসা শুধু এক সুরতে জায়েজ আছে, এক সুরত। এটা হইল আজাল মিকদার। কি বললাম বলেন? আজাল বলেন না। এ তুমি মাদ্রাসায় পড়ো? তুমি দাঁড়াও, তা মাসালা, আপনি মাদ্রাসায় পড়েন? পড়েননি মাদ্রাসায়? কোন জামাতে? চালালেনি। কিস্তিতে ব্যবসা জায়েজ হওয়ার জন্য কয়টা শর্ত বললাম বলো? একটা হলো আজাল নির্ধারিত হওয়া। আপনারা কিছু বলবেন না, আপনি ভয় পাইয়েন না, উনি আবার বলছে আপনাকে দাঁড় করাই কিনা। একটা হলো আজাল, সময়টা নির্ধারিত হওয়া, যে কিস্তি কত মাসের, যে পাঁচ মাসের কিস্তি, এই সময় নির্ধারিত হওয়া, মূল্য নির্ধারিত হওয়া, যে এত টাকা, মূল্য এবং সময় যদি নির্ধারিত থাকে ওই কিস্তিতে লেনদেন জায়েজ হবে। এখন দেখা গেল মূল্য নির্ধারণ না, আজাল সময় নির্ধারণ না, যে যত মাস বাড়বে দাম বাড়বে, মাস বাড়বে দাম বাড়বে, মাস বাড়বে দাম বাড়বে, এটার নাম সুদ, এটার নাম হ্যাঁ। এখন দেখা গেল নগদ কিনলে দুই হাজার, আপনি দুই মাসের কিস্তিতে নিলেন পাঁচশো টাকা বেশি। যদি মিকদার আর আজাল, পরিমাণ আর সময় নির্ধারণ থাকে, দাম একটু বেশি হলে হারাম হবে না, কিন্তু মিকদার আর সময় আর পরিমাণ যদি নির্ধারিত না থাকে এটা হালাল হয়ে যাবে। এবার।